মাটির পাহাড় তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, এগুলো পাট হবে।
কতটা তৈরি হবে আজকে?
আজকে এই মোটামুটি 70-72টা।
70-72টা। অর্ডার আছে নাকি?
এগুলো আমাদের অর্ডারই থাকে সবসময়, সেল দিই।
কত করে যায় একটা দাম?
একটা তো আমরা হিসাব করি ওই 100টা না, আমরা এই তিনটাতে সেট।
100টা? ও, তিনটাতে সেট।
হ্যাঁ, এই ছোট বড় আর এই মাজলা।
আচ্ছা আচ্ছা।
তিনটাতে মোটামুটি এখন 400 টাকা।
আচ্ছা,
এবার খরচ খরচ প্রচুর টাকা।
খড়ের খরচ, লেবার কস্ট অনেক যায় তো।
হ্যাঁ, প্রচুর। ওই ধরেন এখন কোনো রকমে।
দেখছি তো আপনাদের এই গ্রামে সবাই একই কাজ করেন আপনারা।
এটা হলে এখন অন্য অন্য চারির কাজ করতাম, চারির কাজ চারি আর চলে না, এগুলো এটাই চলতেছে, এটাই বানাই।
হুম।
আগে আমরা বানাইতাম চারি চারি সব।
হাঁড়ি পাতিল আর এখন তৈরি করেন না?
না, ওসব তৈরি করে লস না, চলে না এখন খুব একটা আর বেশি আগেকার মতন।
লস আইটেম।
এখন ধরেন ওই বিভিন্ন রকমের প্লাস্টিক, সিলভার এইসব উইটি তো এগুলা মাটির জিনিস ইয়া হয়ে গেছে।
মাটির জিনিসটা নষ্ট করে দিছে। আগে খুব চলতো তো।
হ্যাঁ, আগে খুব চলতো।
তবে একসময় মানুষ আবার ফিরে আসবে মাটির কাছে।
না, আসলে তো ভালো হয়।
না, মানুষ যখন বুঝবে প্লাস্টিকের ক্ষতিকর, মানুষ কেন এত মরতেছে, আগে তো ধামা ধামা এত মানুষ মরেনি, ধীরে ধীরে মানুষ মরতেছে এখন।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ, আগে
যখন বোঝা যাবে যে প্লাস্টিক মানুষের জন্য কতটা আনহাইজেনিক, তখন আবার মানুষ মাটির কাছেই ফিরে আসবে।
হ্যাঁ
কারণ মাটিতেই সৃষ্টি, মাটিতেই বিনাশ।
আসলে তো ভালো হয় আমাদের। হ্যাঁ, আসলে তো আমাদের ভালো হয়। ধরেন এদের যে পায়খানার হাউস, বাথরুমের হাউস করার জন্য এইগুলো, এই জন্য বেশি বাথরুম হচ্ছে, এগুলা চলে।
হুম। সুফল করতেছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে একটা ইটের হাউস করতে গেলে মেলা টাকা খরচ হয়ে যাচ্ছে, বর্তমানে এগুলা লিচ্ছে নিয়ে কম পয়সাতে হয়ে যাচ্ছে।
হুম।